নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি সুন্দরবন। সুন্দরবনে আমি দেখাবো যারা মৎস্যজীবী তারা কিভাবে মাছ ধরে, কেমন জীবনযাপন চালায়, তারা কত টাকা ইনকাম করে, তার সমস্ত বিবরণ আমরা ওনাদের নৌকোয় বসে আমরা জিজ্ঞাসাবাদ করে নেব এবং কিছু দৃশ্যও তুলে ধরব। তো তাই যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে যেটা দেখতে পাচ্ছেন যে এই নৌকোটি, এই নৌকোটি হচ্ছে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টে, যে আপনারা এখানে চলে আসবেন, আপনারা হরিণ মারবেন বা বাঘকে বিরক্ত করবেন, তাতে কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট সম্পূর্ণভাবে কিন্তু গাইড করবে এবং দেখবে। তো তাই আপনারা বিভিন্ন হেনস্থায় পড়তে পারেন, তো তাই ওইসব কাজে যাবেন না। তো আমি এরপরে সে সরাসরি আমরা বসে পড়লাম সে মৎস্যজীবীদের নৌকোতে। সে নৌকোর উপরে আমরা কিন্তু সেই বিবরণ বা তথ্য আমরা তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার দাদা।
আচ্ছা, তো আপনারা এখানে কি করেন?
এই তো জাল ফেলেছি, মাছ ধরবো।
জাল পেতেছেন?
হ্যাঁ, চরপাটে জাল মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা কি সব দিনে মাছ ধরেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর ভয় লাগে না এতটা জলে আপনারা নৌকো নিয়ে যাচ্ছেন?
না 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 না, ওইরকম কিছু ব্যাপার নেই আমাদের।
ওরকম কিছু ব্যাপার নেই?
না, ওইরকম কিছু আমাদের কোনো ব্যাপার নেই।
আচ্ছা, কি কি মাছ পাওয়া যায় এখানে?
বহু রকম, সব রকম মাছ পাওয়া যায়। চিংড়ি মাছ পাওয়া যায়, ভেটকি মাছ পাওয়া যায়, পার্শে মাছ পাওয়া যায়, বহু রকমের মাছ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর ইলিশ, ইলিশ আছে কি না এখানে?
না, ইলি- এ জালে ইলিশ হয় না। ইলিশ না, এ ইলিশ জাল আলাদা।
ইলিশ হয় না? ইলিশের জাল আলাদা নাকি?
হ্যাঁ, এ সে জাল আলাদা, এ জাল আলাদা।
আচ্ছা আচ্ছা। তো এটা আপনার এখন এই যে এদিকে উপরে পলি মাটি দেখা যাচ্ছে, তাহলে কি এখন কি মানে ভাটা আছে নাকি?
হ্যাঁ, এখন পুরো ভাটা।
পুরো ভাটা।
হুম, একদম উপর অব্দি জল চলে যাবে, একদম জঙ্গলের ভিতর অব্দি জল চলে যাবে, একদম চলে যাবে।
আর জোয়ারের সময় কতটা জ- জল ওঠে? ওখান পর্যন্ত চলে যাবে। আচ্ছা, আর এই জঙ্গলে এখন কি কি দেখা যায়? লোকে বলে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার নাকি খুব বিখ্যাত।
না, এখানে কোনো বাঘ, এখানে কোনো বাঘ থাকে না।
তাহলে কোন সাইডে ওটা?
বাইরে, আরো বাইরে যেতে হবে।
মানে এখন আরো আরো বাইরে
আরো বাইরে, ওটা লঞ্চে?
বহু বহু রকম বহু জঙ্গলের নাম আছে, এখান থেকে লঞ্চে যেতে হয়, গিয়ে দেখতে হয়।
হ্যাঁ। আচ্ছা,
এখানে সাধারণত কুমির, হরিণ, এর মধ্যে হরিণ আছে, দেখা যায়।
হ্যাঁ, দেখা পাওয়া যায় আচ্ছা আচ্ছা,
সবসময় বেরোয় না, তবে সবসময় বেরোয়। এই সন্ধ্যা সন্ধ্যার মুখে হলে ওই সামনে যে জায়গাটা, ওই জায়গায় দাঁড়ালে দেখা যাবে বেরিয়েছে।
হ্যাঁ, আচ্ছা। তো আপনারা এখানে এই যে সাপ টাপ এসব কি কোনো ভয় তো কিছু সাপ সেরকম বড় বেরোয় না?
না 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 না, সেরকম আমাদের সামনে হয় না তো।
আচ্ছা,
পাহাড়ি সাপ কোনো নেই
পাহাড়ি সাপ কোনো নেই?
না
আমাদের এখানে, পাহাড়ি সাপ কোনো নেই।
আচ্ছা, আর এই যে কুমির হঠাৎ করে এরকম নদীর মাঝে দেখা যায়নি?
না, সেরকম কোনো মাঝে মাঝে এক আধটা ওই ছোটোখাটো, এমনি যে সব বড় কুমির সেগুলো তো এখানে থাকে না, না এগুলো ছোটোখাটো।
থাকে না?
হ্যাঁ, ছোটোখাটো আছে, নেই এমন নয়, আছে, ছোটোখাটো আছে, মাঝে সাঝে দেখা যায়।
আচ্ছা, আপনাদের জালে খুব ফেঁসে যায়নি জালে?
না না না, এখনো পর্যন্ত হয়নি।
আচ্ছা, তো
মাঝে সাঝে এগুলো মানে কি বলা যায়, দেখা যায় ছোটোখাটো কোথাও চরে বসে আছে, তো সেরকম কোনো ক্ষতিগ্রস্ত বা কোনো ইয়ে হয়নি।
হ্যাঁ, আপনার কত বয়স থেকে আপনি মাছ ধরছেন?
আমি ছোটোবেলা থেকে, একদম ছোটোবেলা থেকে।
ছোটবেলা থেকে? আচ্ছা, একদম ছোটবেলা থেকে যে মাছ ধরছেন, তো তার মধ্যে এমন কোনো বিপদ কোনোদিন সম্মুখীন হয়েছেন কি?
হ্যাঁ, এমনি ঝড় ঝাপটা মানে জল টল বৃষ্টি বৃষ্টি এদিক থেকে হয়েছে, কিন্তু সেরকম কোনো যে নদীর ব্যাপারে কিছু সেরকম কিছু নয়।
হ্যাঁ। আচ্ছা, ঝড়ে এমন কিছু হয় না যে পুরা ব্যালেন্স হারায় ফেলেছেন আপনার নৌকো?
না, সেরকম কিছু না। সামনে জঙ্গল থাকে, যদি ইনকেস দেখছি খুব ঝড় ঝাপটা এসে গেছে, আমার মানে বাঁচা পাতা গিয়ে এই যে এই যে বড় বড় খাল আছে, এই খালে নৌকো ঢুকিয়ে দিলাম, নৌকোয় বসে থাকলাম, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
ঝড় ঝাপটা কেটে গেলে আবার চলে এলাম।
আচ্ছা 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 আচ্ছা।
মেশিন নৌকো তো, এগুলো সব মেশিন নৌকো।
মেশিন নৌকা নাকি?
হ্যাঁ, এগুলো মেশিন নৌকো তো, এটাও মেশিন, এই তো মেশিন বসানো আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেশিন বসানো, এই যে সোলার সিস্টেম আছে নাকি এটা?
হ্যাঁ, তো এটা আলো জ্বালার জন্য সোলার সিস্টেম।
আলো জ্বালার জন্য।
রাত্রিবেলা আলো জ্বালতে হয়, মানে কোনো জায়গায় রাত্রিবেলা থাকতে হয়, মাঝখানে থাকতে হলে এটা আলো জ্বালতে, এই যে আলো আছে আর ভিতরে আলো আছে, আলো জ্বেলে থাকতে হবে, নাহলে অন্য কেউ এসে ধাক্কা মেরে দিতে পারে তো, এই জন্য আলোটা সিনারি দেওয়া হয়।
আর রাত্রিবেলাও এলো না ঘুরে বেড়ান নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইটা
তো আলো আপনারা এই যে জ্বালাচ্ছেন বা রাত্রিবেলা থাকেন না, ভয় লাগে না রাত্রিবেলা?
না না না
যে জলে যদি প্রচুর জল হয়ে যায়, জলের স্তরটা বেড়ে যায়,
না না, এ যত জল বাড়বে নৌকো তো ভাসতে থাকবে, নৌকো তো থোড়ি না ডুববে, নৌকো ভাসতে থাকবে, যত জল বাড়তে থাকবে নৌকো ভাসতে থাকবে।
নৌকো ভাস। আচ্ছা আচ্ছা। আর দিক নির্ণয়টা কোনো ভুল হয়নি যে আমি যেটা?
না, হ্যাঁ, দিক নির্ণয় ভুল হয় কখন?
হ্যাঁ
যখন অত্যাধিক কুয়াশা হয়ে যায় তখন এক একটুকু সময় হয়তো হয়ে যায়, নাহলে দিক নির্ণয় আমাদের ভুল, যত রাত্রে নৌকো চালাই না কেন, হ্যাঁ দিক নির্ণয় আমাদের ভুল হয়
হ্যাঁ। আচ্ছা, যত রাত ধরুন বাড়ি আমাদের এইদিকে, তার অন্য পথে আমরা চলছি,
না, সেটা মানে কুয়াশা হলে হয়,
না না, সেরকম হয়নি।
কুয়াশা হলো।
অত্যাধিক কুয়াশা হলে, যেমন রোডে গাড়ি চলতে চলতে কি হয়, মানে স্লো চালিয়ে যাচ্ছে, মনে করো অত্যাধিক কুয়াশা হয়ে যাচ্ছে, স্লো চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার ভয়, সেরকম আমরা ওই সময়টাই মানে নিশানাটা হারিয়ে ফেলা যায়, অনেক সময় হয় না ওটা।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো মাছ আপনারা সব থেকে বেশি কত ধরতে পারেন একদিনে মোটামুটি?
যেরকম জাল যে মোটামুটি পঁচিশ কিলো তিরিশ কিলো পঞ্চাশ কিলো, যেখন যেমন সেরকম, মানে মাছ নদীতে যেমন ধরো এই যে একটা জাল মেরেছি, এবার এই আয়তরের মধ্যে যতটা মাছ হলো এইরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ওটা হ্যাঁ। আচ্ছা, বিক্রি বাটা কোথায় করেন?
হুম, পাথরে পাথর বাজার আছে সামনে যে এলেন, ওই হ্যাঁ ওই পাথর, ওই পাথরে নিয়ে যাওয়া হয়, পাড়ায় বিক্রি হয়।
বিক্রি বাটা এখান থেকে নিয়ে যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়া বিক্রি হয়। আচ্ছা, কিরকম মাছের রেট কিরকম আছে?
যেরকম যে মাছ ছোটো সাইজের চিংড়ি মাছ কুড়ি টাকা পঁচিশ টাকা, বড় ভেটকি ছশো টাকা পাঁচশো, হ্যাঁ
ওটা কেজি
না না, না, ওটা শ হিসাবে হয়।
শ কুড়ি টাকা শ চিংড়িটা
শ হিসাবে, হ্যাঁ কুড়িটা মানে হ্যাঁ দুশো টাকা আড়াইশো টাকা কিলো।
দুশো আড়াইশো টাকা।
হুম, ভেটকি মাছ পাঁচশো ছশো, এই ঠিক এরকম দু রেখা একটু বড় হবে।
আচ্ছা, ওটা সাইজটা, চিংড়ির সাইজটা কিরকম থাকে? আচ্ছা, মানে একটু তো ছোট তো, খুব ছোট তো, বড় চিংড়ি নেই?
হ্যাঁ হুম, এমনি বড় সাইজে ওটা সব পাঁচশো চারশো এরকম করে বিক্রি হয়, যেটা চাবড়া চিংড়ি বলা হয়।
হুম। আচ্ছা আচ্ছা, মানে এক এক দিনে মোটামুটি পাঁচ হাজার টাকা কামাই হয়
চার পাঁচ হাজার টাকা হয়ে যায় কোনোদিন,
হয়ে যায়।
ও দু হাজার টাকার জন্য হ্যাঁ, পাঁচ হাজার সাত
ওগুলো পাঁচ হাজার
আচ্ছা, জীবিকা আপনাদের তাহলে কি মাছেই,
হাজার
তাই, এটাই আমাদের।
মাছ ধরাই, এটাই পরিবার চলে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর চাষবাস?
চাষবাস আছে, যার যেমন যে যেমন আছে যেরকম
আচ্ছা, আর সুন্দরবনে যে
কারো আছে, কারোর নেই।
কারোর আছে। কারণ
সুন্দরী গাছ কোনগুলো? সুন্দরী গাছ কোনগুলো?
সুন্দরী গাছ বলতে ভিতরের দিকে আছে মনে হয়, সামনে একদম সামনের দিকে আছে,
ওই একবারে ওই যে ভিতরে যে ঢুকতে
হ্যাঁ, ঢুকতে ঢুকতে
এগুলো সব বাণী গাছ বলে।
একটা গাছ আছে, হ্যাঁ, এইরকম একটা মোটা গাছ আছে, ওইটার নাম হচ্ছে মেন সুন্দরী।
সে ডান সাইডে জেলা। হ্যাঁ।
বা ভিতরে ভিতরে অনেক জায়গায় আছে, বা ওই যে অফিসের ভিতরে যে আছে ওখানে আছে।
আচ্ছা। হ্যাঁ, সুন্দরী গাছ।
না, ওইখানে একটা গাছ তৈরি করছে
গেটে ঢুকতে,
আচ্ছা
একটা এখানে
ওই গেটে ঢুকতে একটা পাঁচিলের উপরে একটা গাছ আছে, মানে ওই লঙ্কা গাছটা, ওই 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 সাইডে ওই সুন্দরী গাছ।
আচ্ছা আচ্ছা, চারা। হ্যাঁ আচ্ছা, সুন্দরী গাছ আছে।
নাহলে এগুলো সব বানি গাছ বলা হয়।
আচ্ছা, বানি গাছ।
হ্যাঁ, বহু রকমের বানি গাছ।
আচ্ছা, বহু রকম বানি গাছ আছে। তো এখানে শঙ্খ টঙ্খ এইসব কোনো পাওয়া যায় না? শঙ্খ
না না, সেরকম
আর কাঁকড়া, যেটা বলে কাঁকড়া, বিখ্যাত কাঁকড়া,
ও সে সম্ভব
আছে, পাওয়া যায়।
কাঁকড়া ধরেন আপনারা?
হ্যাঁ, নৌকো আছে তো, সে নৌকায় চলে যাবে।
আছে নৌকো? ও দেখান না এখন যদি আছে তো আপনাদের কাছে।
না, ওই নৌকোটায় চলে গেছে।
না, কারণ কি সেটা
না, ছোট ছোট অনেকগুলো আফাইলা সেটা বাঁধা আছে।
এখন আপনাদের কাছে কি আছে? কাঁকড়া আছে না মাছ আছে আপনাদের কাছে?
এখন বর্তমানে কিছু নেই আমাদের কাছে।
কিছু নেই এখন, এখন কাল
কিছু নেই।
না, আবার কাল সকাল ছাড়া হবে না।
সকাল ছাড়া কোনো হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, তাহলে আমরা আর কচ্ছপ টচ্ছপ পান? কচ্ছপ
না না না, সব পাওয়া যায় না।
ও কচ্ছপের ও সিন নেই এখানে।
কচ্ছপ নেই।
না না,
কচ্ছপ লোকের কথা বললে ফরেস্টার একবারে দিবে,
আচ্ছা, ফরেস্টার তখন মারবে নাকি?
ধরে নিয়ে চলে যাবে।
আচ্ছা, শুধু মাছ ধরুন।
ও জেল হবে।
হুম
আর এখানে বলে যে সুন্দরবনের মধু খুব মিঠা হয়, সুন্দরবনের মধুটা কোন সাইডে গেলে আমরা পাওয়া যাবে?
কচ্ছপ আছে ওই ওই দোকানে পাবো।
কোন দোকানে? সামনে। আর আমরা যদি পিওর মধুটা এরকম দেখতে চাই, মৌচাক দেখতে পাওয়া যাবে?
হ্যাঁ,
দেখতে এখন পাওয়া যাবে না। চৈত্র বৈশাখ মাসে।
আচ্ছা, কারা সংগ্রহ করে?
চিত্র বৈশাখী ওটা ঠিক আছে।
আপনারা সংগ্রহ করেন মধু?
না, আমরা করি না, ওরা আদিবাসী আছে, ওই দেখবেন আর কিছু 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 বাঙালি আছে করে।
আদিবাসী আছে, কিছু বাঙালি আছে
আচ্ছা, করে। আচ্ছা,
না ওখানে মাল সলিড পাবো।
টিকা জাল হেলে একটা হয়
এখানে এগুলা কি মাছ উঠে আছে?
ছোট্ট ছোট ফারসা মাছের বাচ্চা এগুলো।
আর মাছের বাচ্চা।
হুম,
আচ্ছা আচ্ছা, অনেক ধরনের মাছ আছে এখানে নাকি?
বহু ধরনের, বহু রকম আছে। সকালবেলায় আসলে দেখাতাম কত রকমের মাছ কি
মাছের আমরা কোথায় গেলে আমরা দেখতে পাবো মাছ বা কিনবো আমরা ধরুন মাছ?
কাল সকালবেলা ছাড়া হবে না।
সকালবেলা ছাড়া হবে
হুম, যে এখনো পাওয়া যাবে না এই জাল এইরকম।
এখন কোথাও পাওয়া? আচ্ছা, এই যে শুকনো মাছ বলে জেলা, শুকনো মাছ
না, শুধু মাছে এখানে সেরকম
নেই?
না না, এখন পাওয়া যাবে না।
শুধু মাছটার ব্যাপারটা যে ওটা কাকদ্বীপের এলাকায় হয়, যারা বাঙাল আছে বাঙাল ওরা এ করে
এটা দ্বীপ, এটা পুরো জঙ্গল, একদম ওদিক থেকে এটা পুরো জঙ্গল। ঠিক জাস্ট এ পাশে যেরকম নদী, আবার ওপারে ওইরকম নদী আছে নামখানা, এদিকে দাঁড়িনগর বলা যায়, হ্যাঁ, ঈশ্বরীপুর, এরকম মানে ওই নদী এরকম নদী পার হলে ওইরকম ধারা ওই নদী পার হলে ওইরকম আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, মানে এরকম কোনো ইয়া নাই যে চারদিকে জলমগ্ন, তার মাঝে দ্বীপ এটা।
এইটাই তো, এইটাই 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 এইটাই
আর সেটা ওরা তাহলে কি করে আপনারা বাজার করতে আসে এরকম নৌকোতে?
না, ওখানে মানুষ
সে সেদিকে দ্বীপ আছে তো, সেদিকে গ্রাম আছে তো।
আর সেদিকে গ্রাম বলতে স্থল।
এইটা জঙ্গল গোটা, এইটা গোটা জঙ্গল।
যেমন এধার থেকে খিওলে এটা গ্রাম তো, ওপারে ওই রকম আছে।
হ্যাঁ, না আমাদের এটা স্থল পথে আমাদের সহজ যোগাযোগ আছে। হ্যাঁ, কিন্তু এমন কোন দ্বীপ আছে যেটা শহর শহরের সাথে যোগাযোগ নাই, চারদিকে জঙ্গল?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের ওই রকম আছে ওইদিকে। টোটাল বকখালি পর্যন্ত, টোটাল বকখালি পর্যন্ত মানে হ্যাঁ রাস্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো স্থল পথ আছে, রাস্তা আছে। না এমন কোনো আমি বলছি যে দ্বীপ চারদিকে জলমগ্ন এবং তার মাঝে কোনো গ্রাম, এরকম নাই, মানে যে কোনো দিক থেকে স্থল পথে যোগাযোগ আছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা অনেক অভিজ্ঞতা জানলাম এই সুন্দরবনে এই অভিজ্ঞতা। তো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী আর আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসছি। তো আপনার একটু নামটা বলুন।
ননীগোপাল মণ্ডল।
নরি আচ্ছা, ননী গোপাল মন্ডল।
ননীগোপাল মণ্ডল।
আচ্ছা, আপনার?
সুবলচন্দ্র গুড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো আপনিও মাছ ধরেন নাকি? খুব ভালো।
মোটামুটি মাছ।
তো ঠিক আছে বন্ধুগণ, তেমন আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, ধন্যবাদ।
সুন্দরবন সম্বন্ধে আরও যদি বিস্তারিত তথ্য যদি আপনারা জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই ভিডিও দিয়ে থাকবো। এখন বেশ কিছুদিন ধরে আমরা সুন্দরবনে দিন কাটাবো এবং নানান তথ্য আমরা জেনে নেব এবং সুন্দরবনের গভীর জায়গায় আমরা গিয়ে আমরা দেখব নানা রকম জিনিস এবং কিভাবে মধু পাওয়া যাচ্ছে বা তারা কিভাবে অন্যান্য জীবন জীবিকা চালাচ্ছে, কাঁকড়া কীরকম ধরছে, তার সমস্ত তথ্যই আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো।